দর্শক, আমাদের সঙ্গে আছেন জায়েদ খান, সাকিবা, নিপুণ। এখন আপনাকে আপনার উপস্থিত দুই নায়িকার সাথে অভিনয় করতে হবে গান গেয়ে গিয়ে, এবং হ্যাঁ একসাথে দুজন।
একসাথে দুইজন?
এবং আরেকটা শর্ত আছে, সেটা হচ্ছে এখানে নায়ক নিজ গলায় গানটা গাবে।
তো দর্শক তো পালিয়ে যাবে আমার গান শুনলে।
না দর্শক, আপনারা কি পালিয়ে যাচ্ছেন?
একটু চেষ্টা করতে পারি যদি না পালিয়ে যায়।
ওকে।
আমি পুরনো একটি ছবির দুই লাইন গেয়ে গাওয়ার চেষ্টা করছি, হবে কিনা জানি না, চেষ্টা করছি আপনাদের আনন্দ দেওয়ার উদ্দেশ্যে।
আমাকে না ওকে
হাত দাও, তোমাদের হেল্প করতে হবে, নাহলে তো পারবো না।
নাও।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে সাধনা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে সাধনা।
এই পর্বে থাকছে এফ এম রেডিওর প্রিয় তিনজন আরজে। আমাদের সাথে আছে R J Nirob, R J Afrin,
Hello,
Eid Mobarak.
R J Akhi.
Eid Mobarak.
তোমরা সবাই মিলে আমাদেরকে আজকে ঈদ আপডেট দাও।
ঘড়িতে এখন সময় ঠিক দশটা বেজে তিরিশ মিনিট। আফরিন আছে বিটিভির আনন্দমেলা অনুষ্ঠানে। এই মুহূর্তে আমাদের আশেপাশে কিন্তু অনেক মানুষ আছে, কিন্তু ট্রাফিক নেই একদমই। চলে যাবো আমাদের আউটডোর ব্রডকাস্টার আখির কাছে, জেনে নেব শপিং এর আপডেট।
ঈদ মানে আনন্দ এবং আনন্দ মানে অনেক অনেক শপিং। আর বেসিক্যালি আমি শপিং করতে ভীষণ রকমের পছন্দ করি এবং আমি জানি আমার বন্ধুরাও অনেক পছন্দ করে। আর সেই জন্য আপনাদের জানাচ্ছি যে ঝটপট শপিংটা শেষ করে নিন, কারণ ঈদ কিন্তু প্রায় চলে এলো এলো বলে। আর ঈদ আসার আগে কোরবানি যেহেতু গরু ছাগল আসতেই হবে, আর সেই জন্য এই খবর আমরা চলে যাব নীরবের কাছে। বাট তার আগে আমি আজকে বিদায় নিচ্ছি, আপনাদের কাছে চলে যাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ আখি তোমার চমৎকার আপডেটের জন্য। এখন চলে যাব সরাসরি গরু না মানে নীরবের কাছে গরু ছাগলের হাটে।
আমি এখন বসে আছি গরু ছাগলের মাঝখানে এবং নীরব তোমাদেরকে welcome করছে। আর এবারের গরু ছাগলের হাটটা জোশিলা।
অনেক ভালো ভালো কিছু গরু, কিছু ছাগল, কিছু উট এসেছে। বাট বলি যে গরু ছাগল কিনছেন খুবই ভালো কথা, কোরবানিটাও মাশাআল্লাহ হবে, কিন্তু আশেপাশের পরিবেশটা ভালো রাখবেন, সব জায়গায় যেন নোংরা টোংরা না থাকে। এবং আরো একটা কথা ইম্পর্টেন্টলি বলি, সেটা হচ্ছে আনন্দমেলায় আমরা বহুত আনন্দ করছি, কিন্তু নির্বাচনের হাওয়া তো লেগে গেছে ঈদের হাওয়ার সাথে সাথে। আপনার যোগ্য প্রার্থীকে নির্বাচন করুন, ভেবে চিনতে তারপরে ভোট দিন। অন্তত পক্ষে এরকম কাউকে ভোট দেবেন না যাকে ভোট দেওয়ার পরে মনে হয় বেশ ভোটটা জলে গেল।
ভোটটা জলে গেল।
ওকে নীরব, তোমাকে অনেক অনেক ধন্যবাদ চমৎকার একটি আপডেট দেওয়ার জন্য। এবং দর্শক, আপনাদের সবাইকে বলছি, আপনার ভোট আপনি দিবেন, দেখে শুনে বুঝে দিবেন।